ফুলকপির সিজন তো প্রায় শুরুই হয়ে গেল, তো চলো তাহলে ফুলকপি দিয়ে একটা নিরামিষ রেসিপি বানিয়ে ফেলি, একদম সামান্য উপকরণ দিয়ে, অথচ এতটা টেস্টি রেসিপি না, মাছ মাংসের অভাব কিন্তু একেবারেই টের পাওয়া যাবে না। তাহলে চলো দেরি না করে পুরো রেসিপিটা দেখে নাও। একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, ভালো করে ফুলকপিটাকে কেটে পরিষ্কার করে নেব। তবে পুরো ফুলকপিটা আমার লাগছে না, আমি আমার প্রয়োজন বুঝেই নিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন বুঝে নাও। তো ফুলকপিগুলোকে বেশ বড় বড় করেই কেটেছি, আর নিয়েছি আলু, আলুগুলোকেও দেখেছো বড় বড় করে কেটেছি। আর ফুলকপির ডাঁটাগুলোকে এই রকম করে কেটে দিয়েছি যাতে করে ফুলকপিগুলো ভালো করে সেদ্ধ হয়। তো একটা মাঝারি সাইজের টমেটো, আদা, লঙ্কা ভালো করে পেস্ট করে নেব সামান্য জল দিয়ে। কিছুটা কাজু ভিজিয়ে রেখেছিলাম, কাজুটাকে পেস্ট করে নেব। কাজুর জায়গায় তোমরা চার মগজ কাজু বাটা নিতে পারো বা শুধু কাজু বাটা নিলেও হবে। নিরামিষ রান্না তো একটু কাজু দিলে ভালো লাগে। তো কড়াইতে একটুখানি জল নিয়ে নিলাম, জলের মধ্যে নুন দিয়ে দিলাম। তো জলটা যখন গরম হয়ে যাবে আলুগুলোকে আমি এর মধ্যে সেদ্ধ করে নেব। তো আলুগুলোকে আমি এখানে 50% মানে 50%-এর কাছাকাছি সেদ্ধ করে নেব। পুরোটা ভেজে করলে প্রচণ্ড তেল লাগবে সেই জন্য। তো আলুগুলো এখন 50% সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে না তুলে এর মধ্যে কী করব, ফুলকপিটাকে দিয়ে দেব। জাস্ট 1 মিনিট ফুলকপিটাকে এই গরম জলের মধ্যে রাখবো। ফুলকপিটা সেদ্ধ একেবারেই করবো না, ওই 1 মিনিট থাকার ফলে কি হবে, ফুলকপি এইভাবে করে নিলে গ্যাস মানে খেলে যে গ্যাসের প্রবলেম হয় ওইটা কম হবে। তারপরে হচ্ছে ফুলকপির মধ্যে যদি পোকামাকড় কিছু থাকে সেটাও বেরিয়ে যাবে। তো 1 মিনিট পরে আলু ফুলকপি সব তুলে নিয়ে জল ঝরাতে দেবো। এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে সামান্য হলদি পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ, আর তারপর দিয়ে দেবো ওই ভাপিয়ে রাখা বা স্টিম করে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো কিন্তু একেবারেই সেদ্ধ না, জাস্ট 1 মিনিটই রেখেছি জলের মধ্যে। তো এখন কি করব, ফুলকপিগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একেবারে লো করে ঢাকা চাপা দিয়ে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার ফুলকপিগুলো প্রয়োজনের থেকে একটু বেশি ভাজা হয়ে গেছে, কাজ করছিলাম আলাদা সেই জন্যই। তো যাই হোক, ফুলকপিগুলোকে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। ফুলকপি আলু একসঙ্গে ভাজলেও হবে, কোনো অসুবিধা নেই। আমি দুটো আলাদা আলাদা করে ভেজেছি। তো আলুগুলোকে বেশি লাল লাল করে ভাজবো না, সেদ্ধ তো করাই আছে 50%। তো আলুগুলোকে জাস্ট একটু লাল লাল করে ভেজে নিলাম। আলু যদি তোমরা একেবারেই তেলে ভাজতে চাও সেটাও করতে পারো, তবে তাতে কিন্তু প্রচণ্ড তেল লাগবে সেটা বলে রাখলাম। তো যাই হোক, আলুগুলোকে আমি এখন তেল থেকে তুলে নিলাম। এখন ওই ভেজে যাওয়া তেলের মধ্যেই দুটো তেজপাতা দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম গোটা জিরে আর গরম মশলা ফোড়ন, এগুলোকে একটুখানি ভেঙে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম হিং। নিরামিষ রান্নাতে হিং দিলে ভালো লাগে, যদি বাড়িতে থাকে দিও, না দিলে আর কি করা যাবে। তো যাই হোক, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এরপর কিছু মশলা দিয়ে দেবো, দু রকম লঙ্কা পাউডার, মানে কাশ্মীরি লঙ্কা পাউডার, নর্মাল পাউডার, নর্মাল লঙ্কার পাউডার, হলদি পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা আমি এখনই দিয়ে দিচ্ছি। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব।
নিয়ে কিন্তু ভালো করে কষাবো ঢাকা চাপা দিয়ে, যতক্ষণ না এটা থেকে একদম সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। আমি আজকে একটুখানি তেল বেশি করে দিয়েছি, মানে বেশি পড়ে গেছে আর কি বাই চান্স। তো যাই হোক, এটা ভালো করে কষিয়ে নিলাম। তেল দেখো উপর থেকে সুন্দর করে ছেড়ে চলে আসছে। এখন ওই বেটে রাখা কাজু বাদামটা দিয়ে দিলাম। তো কাজুর জায়গায় যেটা বললাম, তোমরা চারমগজের বাটাও দিতে পারো, আবার কাজু চারমগজ মিশিয়েও দিতে পারো। নিরামিষ রান্নাতে এই ধরনের বাটা দিলে খুবই খেতে ভালো লাগে, একটা ন্যাচারাল মিষ্টি লাগে, দারুণ লাগে। তো সব কিছু মিশিয়ে আবার ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না সুন্দর করে তেল ছেড়ে আসে। তবে এই সময় কিন্তু একটু নাড়াতে চাড়াতে থেকো, যেহেতু কাজু দিয়েছি নিচে কিন্তু লেগে যেতে পারে। তো যাই হোক, এখন সুন্দর করে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। আমি এখানে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়েই কষিয়ে নিয়েছি। তো 3 থেকে 4 মিনিট পরে দেখবো যে আলুটা মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কি করব, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। তবে ফুলকপিগুলোকে দিয়ে আর বেশি কষানোর দরকার নেই, কারণ ফুলকপিগুলো মানে একেবারেই প্রায় রান্না হয়ে গেছেই বলতে পারো, এত সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এটাকে দিয়ে 2 মিনিটের কাছাকাছি মশলার সঙ্গে কষিয়ে নেব, ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি হালকা গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি জল আমি দিচ্ছি না। তো যাই হোক, ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব যতক্ষণ না আলুটা একদম সেদ্ধ হয়ে যায়। আর ফুলকপিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো আরও একটু নুনের প্রয়োজন ছিল, নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, খুব সুন্দর একটা স্মেল আসবে। ওপর থেকে আমি গরম মশলার পাউডার দিয়ে দিলাম। যদি কারোর গরম মশলা খেতে অসুবিধা থাকে সে ভাজা জিরের গুঁড়ো দিতে পারো। আর দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতাও খুব সুন্দর এখন ফ্রেশ পাওয়া যাচ্ছে। আর সবশেষে একটুখানি ঘি দিয়ে দিলাম, যদিও বা অনেকটা তেল দিয়েছি তারপরেও ঘি দিলাম। নিরামিষ রান্নাতে তো ঘি দিলে খুবই ভালো লাগে। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর দেখবো এত দুর্দান্ত স্বাদের একটা ফুলকপির রেসিপি রেডি হয়ে গেছে না। তো দেরি না করে এইভাবে নিরামিষ দিনে ফুলকপি আলুর একটা রেসিপি তোমরা বানিয়ে ফেলতে পারো। এটা ভাতের সঙ্গেও যেমন দুর্দান্ত লাগবে, রুটির সঙ্গে লুচির সঙ্গে দুর্দান্ত লাগবে, পরোটার সঙ্গেও কিন্তু খুব ভালো লাগবে। তাহলে চলো দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো। আর হ্যাঁ, রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।